সে আমার মায়ের পেটের ভাই না, সে আমার ফুফাতো ভাই, সে আমার ফুফাতো ভাই। আর তারপর সবচেয়ে বড় বড় যে কোশ্চেন, সে আমার হাজবেন্ড। হ্যাঁ,
পুরো একটা জেনারেশনের সামনে ভাই বোনের মতো পবিত্র সম্পর্কটাকে এরা নষ্ট করে দিল। C C C C. মানে রক্তের ভাই স্বামী হিসাবে ধরা দিয়েছে, আর ভাবি মায়ের মতো ভাবি এখন সতীন হিসাবে ধরা দিয়েছে। বোঝেন ঠেলা। টিকটকের প্রথম থেকে যখন দেখি এদের ভাই হিসেবে জানতাম, আর এত সুন্দর সুন্দর ভাই বোনের আদর যত্ন করে ভিডিও বানাতো।
কাছে হই না কালো আমি কোনো দিনই।
টিকটকের সজীব নামের একটা ছেলের কাছ থেকে নাকি এরা অনেক টাকা মেরে দিয়েছে, এজন্য সজীব এসে সেগুলো এখন সব বলে দিচ্ছে, এজন্য ধরা খেয়ে গেছে।
বাবা ডাকে আদর করে আমায় সোনামণি।
এখন ভাই বোনের এই সম্পর্কের এই বোন এসে বলছে যে না, ওইটা আমার হাজব্যান্ড আর ওইটা আমার ফুফাতো ভাই ছিল, আপন রক্তের সম্পর্কের ভাই না।
না, সে আমার মায়ের পেটের ভাই না, সে আমার ফুফাতো ভাই, সে আমার ফুফাতো ভাই।
আজ থেকে বারো বছর আগে নাকি এই ভাই ভাবি সম্পর্কের ভিতরে আসছে, সংসারে আসছে, আর এখন ভাইকে স্বামী হিসেবে গ্রহণ করছে।
তারপর সবচেয়ে বড় বড় যে কোশ্চেন, সে আমার হাজবেন্ড। হ্যাঁ।
নয়নমণি টিকটক আইডির নয়ন এটাও বলছে তার ভাবি নাকি তার ভাইয়ের সাথে তার বিয়ে দিয়ে দিয়েছে। ভাবুন তো, একটা মেয়ে কখনো তার সংসারে এভাবে আগুন ধরায়?
ভাই কি যুগ আইলো, কত কিছু দেখতে হবে। হ্যাঁ, সামান্য ভিউর জন্য আমার মানে পাবলিকের সামনে শো হয় এতিম মানুষ, হ্যাঁ ছোটতে বাপ্পা নাই,
স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এটাই হলো সজীব, আর ইনি সব ফাঁস করে দিয়েছে। আপন ভাই বোনের সম্পর্কে থাকা এই নয়নমণির নাকি এক ছেলে এক মেয়েও আছে। ভাবা যায় এগুলা বলেন?
নিজের জামাইয়ের বাপ বানায় ফেলে, আপন ভাইয়ের বাপ বানায় ফেলে, একবার ভাই বানায় একবার। হ্যাঁ, পরে একবার খোঁজ নিয়ে দেখি কয়েক সময়, মানে কয়েক বছর আগে তারা অ্যাকচুয়ালি ভাই বোন না, তারা অ্যাকচুয়ালি হাজব্যান্ড ওয়াইফ।
এত বিচ্ছিরিভাবে একটা গোটা জেনারেশনের কাছে লজ্জিত হয়েও এদেরকে নিয়ে আবার কোনো কথা বলা যাবে না।